প্রদীপ হ্যাঁ, ধরে দাও।
এই যে
এইটা হ্যাঁ হ্যাঁ কার্টুন দিতে
এইটা।
এটা ফ্যান অফ করে এই ইয়েটা প্রদীপটা জ্বালাই দিই।
কেক কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
এই যে কেক, তার কথা শুভ জন্মদিন দাদু। কেক পছন্দ হয়েছে?
হুম।
মাটন।
দেখুন কালারটা কি সুন্দর হয়েছে মাটনের। এই মাটনটা পোলাও দিয়ে, তারপর ভাত দিয়ে, রুটি দিয়ে বেশ ভালো লাগে। মানে আলু দিয়ে দিব। আর এদিকে গরম জল বসিয়ে রেখেছি, গরম জল দিয়ে দিব। হয়ে গেছে। আমাদের আজকের মেনু এখানে আছে পাট শাক, তারপরে হচ্ছে ট্যাংরা মাছ সজনে দিয়ে মাংস, সজনে দিয়ে ডাল, আর হচ্ছে টমেটো, এটা হচ্ছে বরবটি দিয়ে। আর এখানে সালাদ কেটে নিয়েছি, লেবু, আর এখন আমি হচ্ছে পাট শাক দিয়ে দিব। পাট শাক, লেবু, আর এই যে সালাদ। এই তো আজকে আমাদের দুপুরের মেনু বাবার জন্মদিন উপলক্ষে। এই যে নাও, তোমার দাদুর কেক এসে গেছে।
দেখি।
ক্যান্ডেলের কথা বলেছিল না?
হ্যাঁ,
সেভেন্টি ফোর, এই যে সেভেন্টি ফোর ক্যান্ডেল আর হচ্ছে কেক মিঠাই থেকে। আমার দাদুর কেক এসে গেছে, এই যে কেক এনেছে তার দাদুর জন্য। সে বলেছে মাম পাপাকে বলো যে সেভেন্টি ফোর আনতে, এই যে সেভেন্টি ফোর এনেছে। এই যে ছুরি। আর দেখি কেকটা দেখি কেমন।
সেভেন্টি ফোর মোমবাতি।
হ্যাঁ, সেভেন্টি ফোর মোমবাতি দেখি।
কষ্টেরটা কষ্টেরটা
দাঁড়াও, ওইদিকে এইদিকে মনে হয় লাগানো আছে। এই যে কেক, শুভ জন্মদিন দাদু। এটা হচ্ছে তার দাদুর কেক। কেমন হয়েছে কেক?
অনেক সুন্দর।
প্রদীপ তাহলে হ্যাঁ ধরে দাও।
পর্দা ঝামেলা করতেছে,
ইয়ে বেশি।
ই কম হয়ে গেছে। এটা মোমটা গললে পরে বেরোবো ভিতর থেকে।
হুম,
এটা বেশি ভালো না।
নেও। কি
ফোর ধরে নাই, ফোর।
লসটা কম।
হ্যাঁ ই দেখান, এই যে দেখাবেন না,
Happy birthday to you.
ইয়ে রাখো।
কে কাটতে না আগে পরে
আগেই দেখালাম। কেক কাটলে তো চেরা বেড়াই যাবে।
Happy birthday, happy birthday,
নকু তুমিও দাও দাদুরে।
Happy birthday to you.
হ্যাঁ বলো ঠাকুর তুমি দাদুরে সুস্থ রাখো।
এ খাই কতটা ভালো আছে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
খাতা খাইলি যাবে
Happy birthday
কাট ঢুকে যেতে ইয়ার লিগে মোবাইল
এই যে ভাইয়ের কাছে
এই কেকের এখান থেকে কেন? এখানে এটা তো কেকের।
মনে ধরো ইয়ে
দেখি
ধরো, এটা কাটো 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 কাটো।
ধরো, তুমি ধরো,
আচ্ছা, আমি এখন ন করে না, তারপর জোর করে না।
দিব না দিব না,
কেমনটা লাগে?
এবার কাটো।
বেশি করে খালি খালি এক
হুম, কান্না করে দিব।
হ্যাঁ
রাখো আস্তে আস্তে।
হাতিরে নিয়ে গেল না
না
দিয়ে উঠে পড়তেছে,
হ্যাঁ নেন গা নেন গা,
দেখতে
উঠে পড়তেছে।
শেষ।
আর না, আর উঠতো না।
ইহিরি, এটা উঠে পড়তেছে।
এই কিছু উঠছে, আর উঠতো না, আর উঠতো না, আর আর উঠবে না।
ইহিরি,
উঠে বরুক, সরাই দাও ওটা পরে।
ধরো ধরো ধরো।
বাই ধরো।
এই যে কাতে কাতে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা, happy birthday to you.
Happy birthday to এদিকে ভাই কাতে কোমর দামটা করতেছে।
এই নিচে যে এই যে
তোর তোর
আমি দেই।
দাদু দেও তোমরা।
হুম বাবা
টিস্যু আইনা দেন, একটা টিস্যু আইনা দেন, মুছবেনি।
হুম।